আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকে অনেক সকালবেলা, মানে আমাদের তো আজ কয়েকদিন হয়েছে মানে অসুস্থ যাইতেছে, একটু সুস্থ হই কাজ কাম করি যখন, মানে এই সময়টাই হচ্ছে কাজের প্রেশার, অনেকটাই কাজের প্রেশার, কাজ কাম করলেই আবার অসুস্থ হয়ে যায়। কিন্তু কাজ দেখে তো কাজ রেখে বসে থাকা যায় না, যেহেতু সংসারে কাজ আছে, কাজ করতে ইচ্ছা করে, একটু ভালো লাগলে কাজ করি, পরে হচ্ছে যে আবার বিছনায় পড়ে যাই। এই হচ্ছে গিয়ে বর্তমান সময়টা আমাদের চলতেছে। তো কালকে সারাদিন কাজ করছি, অনেক কাজ করছি। কাজ করার পর হচ্ছে গিয়ে রাতে ঘুমাইছি, সকালে এখন অনেক অসুস্থ, রাতে থেকেই অসুস্থ, তো সকালবেলা আরও বেশি অসুস্থ। তো রাতে দেখছে মায় কাশি ঠান্ডা আরও অনেক মানে কাহিনী করছি, সারা রাত্রে ঘুমাইতেই পারি নাই। উঠে উঠে বসে রয়েছি আর গরম পানি চা খাইছি সারা রাত, চারবার গরম পানি চা খাইছি। মা ওইগুলা দেখছে। তো সকালবেলা উঠেই মা দুইটা পরোটা ভেজে দিছে, একটা ডিম ভাজি করে দিছে, আর লাউ তরকারি রান্না করে দিছে, মানে ঘন্ট যাকে বলে, মানে সবজি হিসাবে সবাই খাওয়ার জন্য। আর আমার মেয়ের জন্য হচ্ছে ডাউল রান্না করছে। আমার ছেলে মেয়ে হচ্ছে ডাউল ছাড়া রুটি পছন্দ করে না, ওরা ওই সবজি টবজি খায় না। তো এইগুলো আমার রান্না করা হয়ে গেছে। এখন কিন্তু অনেক সকালবেলা যখন আমি রান্না করি তখন হচ্ছে গিয়ে মা হালকা পাতলা কিছু খায় আর আমার রান্নার অপেক্ষায় থাকে। তো মা দেখতে পারছে যে আমি অনেক অসুস্থ, আমি আর রান্না করবো না, এর জন্য উনি সকাল সকাল উঠে রান্না করে নিছে। তো আমার হাতটা কালকে যে কাজটা করছি, কাজের জন্য হাতগুলা একদম কালো কালো হয়ে গেছে। দেশ গ্রামের কাজ তো, কাজ করলে হাত মানে মানে কষে নষ্ট হয়ে গেছে যে কাজগুলা করছি। তারপর হচ্ছে গিয়ে আনাজি কলা কলা ছিলছিলাম, কচুর লতা ছিলছি, রাতে বসে বসে মানে কাজ করে রাখছি সকালবেলা রান্না করার জন্য, মানে ছিল্লা রাখছিলাম, সেই জন্য আরও হাত কালো হয়ে গেছে। আমি আমার মেয়ের সাথে বসে এক বাটিতে খাইতেছি, ও বলতেছে আম্মু তোমার হাতের এই অবস্থা কেন, কি করছো তুমি, কি কাজ করছো? পরে বললাম যে আমি এরকম এরকম সবগুলা কাজ তো আমিই করলাম, কচুর লতা বাছলাম, তারপর হচ্ছে গিয়ে আনাজি কলা কাটছি, এই জন্য হাতগুলা কষে নষ্ট হয়ে গেছে। এই যে সকাল এখন প্রায় দশটা বেজে গেছে। কিছু মানে সকালবেলা অনেক সকালে ছয়টা বাজে, সাড়ে ছটা বাজে হচ্ছে গিয়ে পরোটা ডিম ডাউল খাইছিলাম। তো এখন প্রায় দশটা বেজে গেছে, খিদা খিদা একটা ভাব হয়ে গেছে। তো মারে বলছি, মা বাড়িতে কেউ নেই, আমি আমার মেয়ে আর আমার মা ছাড়া আর তেমন কেউ নেই, তেমন কি কেউ নেই, সবাই কাজে ব্যস্ত। তো দুপুরে এখন রান্না বসাই দিবি। তো মায়ের রান্না বসানোর আগে আমার জন্য আর আমার মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করে দিল। যদিও বা যতটুকু রান্না করছে আমরা খেয়ে আরও থাকবি, বাবা আসলে খাইতে পারবি, বাবা তো কাজে গেছে। মানে এখনকার সময় হচ্ছে কি অতিরিক্ত কাজ আমাদের গ্রাম অঞ্চলে, বিশেষ করে ধানের ক্ষেতগুলা মানে চারা রোপণ করার জন্য ওই ক্ষেতগুলো হচ্ছে গিয়ে পরিষ্কার করতে হয়, মানে অনেক প্রসেসিং করা লাগে। এই জন্য সব কিছু মানে এলোমেলো, মানে কেউই সময় পায় না। বাড়িতেও অনেক কাজ, মাঠে ঘাটেও অনেক কাজ। তো কাজের জন্য কেউ যে সময় মতো খাবি সেই সময়টুকুও পায় না। যদিও বা রান্না কিছুটা করা হয়, অনেক সকাল সকাল মায়ের রান্না করে পাতিলা ভরে ভাত রান্না করে রাখে, কড়াই ভরে তরকারি রান্না করে রাখে, কিন্তু খাওয়ার সময় সুযোগ কারোই হইতেছে না, সময় মতো কেউই খাইতে পারতেছে না, এতটাই কাজের ব্যস্ততা। তো তার মাঝেও আমরা অসুস্থ বলে মা আমাকে অনেক চেষ্টা করতেছে আমরা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, মানে যেটা খাওয়ার দরকার মানে খাওয়ানোর চেষ্টা করতেছে। একটু একটু পর পর দুধ গরম করে দেয়, ডিম সিদ্ধ করে দেয়, মানে কোন জিনিসটা খাইতে পারবো, ওই যে ঝাল ঝাল করে খিচুড়ি রান্না করে দিছে যাতে খাইতে পারি। মানে মায়ের চেষ্টা করতেছে মায়ের মতো করে যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হই, কিন্তু আমরা সুস্থ হয়ে যাই, সুস্থ হই যখন কাজ কাম করি ঠান্ডা ঠান্ডা শ্রেণীর দেশ গ্রামে ভীষণ শীত পড়ে এখন সকাল টাইমে, যখন ওই ঠান্ডা শীতের মধ্যে কাজ করি তখন হচ্ছে গিয়ে আবার জ্বরটা এসে পড়ে। এই জন্য মানে সুস্থ হই একদিক দিয়ে, অসুস্থ হই আর একদিক দিয়ে। যদি একটা সপ্তাহ বা দশটা দিন যদি একটু রেস্টে থাকতে পারতাম তো আর এই সমস্যাটা হইতো না। তো খিচুড়িটা রান্না করার পর হচ্ছে কি এই যে একটা আলু, আমাদের গাছের আলু, এগুলারে বলা হয় মাটির তলে হয় একটা আলু আর একটা হয় গাছে। এটা হলো গাছ থেকে ছিঁড়ে আনছে বাবা আমাদের, মানে পুরন বাড়ি থেকে, মাগে বাড়ি থেকে অনেকটি আলু ছিঁড়ে আনছে। তা প্রায় দশ কেজির মতো বিক্রি করা হয়েছে। আর আমি কিছু রাখছি আর গাছেও কিছু আছে, মানে কয়েকদিন পর পর পেরে পেরে খাইতে পারবো। আর তিন কেজির মতো আমি ঘরে রেখে দিছি যে এখন দুই চার দিন খাইতে পারবো। আলুর এত পরিমাণ দাম, নব্বই টাকা করে কেজি। আর এই যে যে আলুটা, এই আলুটা আশি টাকা করে বাবা বিক্রি করে আসছে, অনেক আলু বিক্রি করে আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে ছোট ছোট জিনিসের মধ্যে এতটুকু যে বরকত দেয়, মানে কি বলবো বললে বোঝাইতে পারবো না। আল্লাহর সব কিছু আল্লাহর ইচ্ছা। তো এই যে যে শিঙি মাছটা, দেশি শিঙি মাছ, আমি শিঙি মাছটারে সুন্দর করে মানে পেঁপের পাতা দিয়ে কষলাই কষলাই ধুয়ে নিছি। তো এই মাছগুলা বেশিক্ষণ মানে ধুইতে ধুইতে মাছগুলো আমি নরম করে ফেলছি। দেশি মাছ তো মানে কালো শীতলেটা সহজে উঠতে চায় না। তারপর অনেক সময় ধরে ধুয়ে ধুয়ে আমি উঠাইছি যত দূর আমার পক্ষে সম্ভব হয়েছে। এখন হচ্ছে রকটা ফেলে রান্না করা যাবে, আর ধুইতে আমি চাই না, কারণ ধুইতে ধুইতে মাছগুলো আর নরম করে ফেলছি। আর এদিকে কয়েক পিস পাঙাশ মাছ মেয়ের জন্য ভাজতেছি, কারণ ও পাঙাশ মাছ খাইতে চাইছে এই জন্য। আর আমাদের জন্য ওই শিঙি মাছটাই রান্না করব, শিঙি মাছটা দিয়ে আর ওই আলু দিয়ে রান্না করব। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্নাটা।
দুপুরে যদিও বা দুই বেলা রান্না করছিলাম, দুপুর আর রাতের রান্নাটা তো মেহমান এসে পড়ছে বলে দুপুরে রাতের রান্না দুপুরের রান্না মানে দুই বেলার রান্না একসাথে করছিল মা। তো দুই বেলার রান্নাই এক বেলা খাওয়া শেষ হয়ে গেছে মেহমানের কারণে। তো আমাদের বাড়ি ডাক্তার বাড়ির পাশে, তো মানে যে কোনো লোক আত্মীয় হইলেও সে আসলে মায় দুপুরবেলা খালি মুখে তাদেরকে ফিরায় না, কারণ আত্মীয় বলে তো কথা, মানে যেমন আত্মীয়ই হোক, কারণ এ জায়গা তো হিন্দু মহল্লা, আর এরকমভাবে কোনো হোটেল টোটেল নেই, ওরা খাইতে পারে না। তো মা বলে যে এক মুঠ ভাত একজন যদি খায় আল্লাহ বরকত দিব, মানে গ্রামের মানুষের কথা যেটা। তা আমারও ভালো লাগে আমার মা যে এরকম অনেক মানে নিজের কাছে নিজের অনেক গর্বিত মনে হয় যে না আমার মা খুবই ভালো একজন মানুষ, সে যে মানুষে খাওয়ায়, কত কত মারা আছে দিতেই চায় না, মানুষ দেখলে দূর দূর সেই সেই করে, সেই হিসেবে আমার মা খুবই ভালো, সে ইচ্ছা করেই সবাইরে মানে দেয়, এটা মানে আমার খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে গিয়ে কাঠ আলু, মানে ওই যে যে গাছে যে আলুটা ধরছিল ওই আলুটারে হচ্ছে গিয়ে আমি রাইস কুকারের মধ্যে উপরে মানে ভাতের ভাপে সিদ্ধ দিছিলাম, সিদ্ধ দিয়ে এটারে হচ্ছে গিয়ে ভর্তা করবো। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। দুপুর যেটা রান্না করা হয়েছিল ওটা তো শেষ হয়ে গেছে, এখন রাতে আমি এই কাঠ আলুটারে সিদ্ধ দিছি।
থাক, ডাহা লাগবে না, বলে কামড় লাগছে হুড়ো।
আর ছেলের জন্য ছোট ছোট দুইটা গোল আলু সিদ্ধ দিছি, মানে ছেলে তো আর এসব কাঠ আলু খাবে কি খাবে না বলা যায় না, ওর জন্য ছোট দুইটা আলু সিদ্ধ দিছি। আলুর এতটা দাম, আমি সেদিন মানে বাজারে গেছিলাম, হয়তো আমার আগের ভিডিও যারা দেখেন তারা জানেন, আমি এক কেজি গোল আলু কিনে আনছি আমার জীবনের ফার্স্ট।
হুম, এগুলো সবগুলো ভর্তা কাঁচামরিচ দিয়ে। হুম।
আমরা কখনো আলু কিনে খাই না, আমাদের ঘরে থাকে, এই বছর নেই। তো এক কেজি আলু কিনে আইনা মানে বাসায় এসে মানে মনটা অনেক খারাপ লাগছে। কিনলে কিনতে পারতাম অনেক বেশি, কিন্তু কেন কিনবো, দরকার নেই। অন্য অন্য সবজি আছে আমার বাড়িতে, মানে অগণিত কলা আছে, আনাজি কলা আপনারা সবাই জানেন আমার খেতে অনেক কলা হয়, সেই কলাগুলো আছে। আর এই যে ধানের বস্তাগুলা সব কেটে দিছে, বলি না বাড়ি শুধু কাজ আর কাজ, যেদিক তাকাবা সেদিকই কাজ। এরকম বিশ তিরিশটা ধানের বস্তা ভরা, সেই ধানের বস্তাগুলা কেটে ধানগুলারে ইঁদুরে একদম ফানাফিল্লা করে ফেলছে। তো মা ওইগুলা সহ্য করতে পারতেছে না, সেই ধানরে মানে ঘর থেকে ভাঙছে, বস মানে সে যে ইয়াটা মানে একটার পর একটা দিয়ে রাখছিল, দিয়ে কাঠের উপরে রাখছিল, এই যে এই জায়গাটায় রাখছিল যে ইন্দুরির একটা খাঁচা ও পাতা যাতে ইঁদুর বাঁধে, কিন্তু ইঁদুর বাঁধে না। এই যে ধানগুলা খেয়ে মেয়ে একদম মানে এলোমেলো করে ফেলছে। তো মা সেই বস্তার গুলারে সেলাই করে সেলাই করে মানে ই করতেছে, মানে ওই যে ছিদ্র করে ফেলছে ইন্দুরে কেটে কেটে, ওটারে মানে বন্ধ করতেছে। আপাতত কিছুদিন অন্তত পক্ষে এই বস্তার মধ্যে রাখতে হবে, কারণ এত তাড়াতাড়ি মানে আমাদের ধান খাওয়া শেষ হবে না। আর এই মুহূর্তে আমাদের ধান বিক্রিও করা যাবে না, কারণ দেশে মানে অনেক অবস্থা খারাপ বললে চলে, সব জিনিসের দাম দর বাড়তেছে, কখন কি হয় বলা যায় না। এই যে ইন্দুরে যা করছে দেখে নেন আপনারা।